चलो जय श्री राम I'm oh,

করতে দেব না বলে দিলাম পালিয়ে গেছে ছুটে হিন্দুর অপমান ছাড়ব না আমরা হিন্দুর বাচ্চা ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার পিএ ওর জয় শ্রীরামের পতাকা ছিল মোটর সাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি না আর আমি তারা করে গেছে পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছে

আমি উইথ মাই ফলোয়ার্স আমি আমার সাপোর্টার ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব আমাকে সামনে বললে সামনেই থাকো এছাড়া কোনো রাস্তা নেই ওই চেয়ারের পায়াগুলো গুলো খুলে গงাতে ফেলতো আর ওকে ঘাভার ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে 1980 বাঁচান বাবু দেখি আপনার রাজনীতিবিদের কত ক্ষমতা আপনি